সবচাইতে সুন্দর গঠন আকৃতি দিয়ে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। এরপরের পৃষ্ঠায় শুরুতে আল্লাহ তাআলা মানব সৃষ্টির ইতিহাস সম্পর্কে বলতেছেন যে বান্দা দেখো, তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম পরিস্থিতিটা কেমন ছিল। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো তোমার রবের কথা। আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন, একটু মনে করো তোমার রবের কথা, যখন তিনি ফেরেশতাদেরকে বললেন ইন্নী জাইলুন, নিশ্চয়ই আমি তৈরি করব, বানাবো, পাঠাবো, ফিল আরদি, জমিনে, খলিফাতান, প্রতিনিধি দল। লক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ তাআলা আমাদের নাম কি দিচ্ছেন? খলিফা, প্রতিনিধি। প্রতিনিধির কাজ কি হয়? যিনি প্রতিনিধি হন, যার পক্ষ থেকে হন, তিনি তার বৈশিষ্ট্য, তার চারিত্রিক সৌন্দর্য নিয়ে পৃথিবীতে আসেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আজীব হাদিস বলেন যে কিছুক্ষণ আগে আমাদের ইমাম সাহেব, শ্রদ্ধেয় ইমাম সাহেব একটা কথা বলতেছিলেন যে সন্তান অভিযোগ করবে আল্লাহর কাছে যে আমার বাবা মা আমাকে কি করেনি, দ্বীন শেখায়নি। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ রাসূল বলেন যে পৃথিবীর সব নবজাতক ছোট বাচ্চা যখন জন্ম নেয় তখন সে দ্বীনের বুঝ নিয়েই জন্মায়, ইসলামের বুঝ নিয়েই সে জন্মায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার দেয়া যে ফিতরত, এই ফিতরত নিয়েই সে জন্মায়। এরপরে কি হয় প্রশ্ন আসবে, তাহলে একটা ছেলে হিন্দু কেন হয়, খ্রিস্টান কেন হয়, ইহুদি কেন হয়? আল্লাহ রাসূল বলতেছেন ফাআবাওয়াহু, আবাওয়াহু মানে তার পিতা এবং মাতা, এই দুইজন ইউহাউইদানিহি, তাকে কখনো ইহুদি বানিয়ে দেয়, আও ইউনাসিরানিহি, কখনো তাকে মূর্তি পূজারী, অগ্নি পূজারী বানিয়ে দেয়, নাসারা বানিয়ে দেয়, আও ইউমাজ্জিসানিহি, এভাবে বিভিন্ন রকম ভাবে তাকে কি করে দেয়, আল্লাহর সেই ধর্ম থেকে, দ্বীন থেকে, আদর্শ থেকে তাকে ছিটকে দেয়। তো আল্লাহ তাআলা বলতেছেন যে আমি ফেরেশতাদের সাথে পরামর্শ করলাম। এজন্য উলামায়ে কেরাম বলেন পরামর্শ করে কাজ করা এটা আল্লাহর সুন্নাত। এটা কার সুন্নাত? আল্লাহর সুন্নাত। আল্লাহ তাআলার কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন ছিল না, ইচ্ছা আমি বানাবো, বাস বানাবো, কিন্তু বান্দাকে শিক্ষা দিচ্ছেন যে বান্দা, আমি আল্লাহ তোমাকে শেখাচ্ছি যে কোনো কাজ করতে হলে আগে কি করো, তোমার আশপাশে যারা আছে তাদের সাথে পরামর্শ। নাম কি দিচ্ছেন আমাদের, এটা মনে রাখবো, খলিফা। আল্লাহ তাআলা মুসলিম, মুশরিক, খ্রিস্টান, ইহুদি কোন শ্রেণীকে আলাদা করলেন না, বরং সবাইকে নাম দিচ্ছেন কি? খলিফা। তার মানে আমরা যে একটা কথা বলি যে আল্লাহ তাআলা চানই বান্দাকে কি করে দিতে, মাফ করে দিতে, এই কথার দলিল এই আয়াতের মধ্যেও আছে। আল্লাহ যখন আমাকে প্রতিনিধি বানিয়েছেন, তো আমি প্রতিনিধি কার? আল্লাহ।
আর আল্লাহ কোরআনে বলেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আমি আল্লাহর এই স্বভাবকে, আমি আল্লাহর এই আদর্শকে পৃথিবীতে বাস্তবায়ন করতে পারে, তারা আমার লোক। তারা কার লোক? আমার লোক। আর মনে রেখো, যারা আমার লোক হবে তারা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তারা সফল হবে। তো এই কথা যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে বললেন, তো পৃথিবীতে মানুষ সৃষ্টির আগে জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা তো আমরা জানি। এবং কোরআনে কারীমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা। প্রথমে বলতেছেন জিনের কথা, এই যে সিরিয়াল, যেহেতু আল্লাহ তাআলা প্রথমে জিন জাতি তৈরি করেছেন, তাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন ওয়ামা খালাকাতুল জিন্না, যে আমি আল্লাহ প্রথমে জিনকে সৃষ্টি করেছি, ওয়াল ইনসা, এবং এরপরে মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য। তো পাওয়া যায় কিতাবের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে, যে আল্লাহ তাআলা যখন জিন জাতি তৈরি করলেন, তাদেরকেও পাঠিয়েছিলেন আল্লাহ তাআলার এই আদর্শকে দুনিয়ার বুকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর বিধান মানার জন্য। এক পর্যায়ে যখন তারা অবাধ্য হয়ে গেল, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটা দল পাঠালেন, তারা যেন এদেরকে সেই দূর দূরান্ত পাহাড় পর্বতের দিকে ফেলে নিয়ে যায়, ধ্বংস করে দেয়। সেই বাহিনীর মধ্যে ইবলিসও ছিল। এজন্য কোরআনের আয়াতের মধ্যে আছে ওয়াকানা মিনাল কাফিরিন। আমরা যারা এই আয়াতের তরজমা জানি, আল্লাহ বলেন সে কাফেরদের অন্তর্ভুক্ত ছিল, তার মানে আগে থেকে। তো ওই প্রতিনিধি দলের মধ্যে কে ছিল? ইবলিসও ছিল। এবং এই কারণে সামনে যখন আমরা আয়াত করব তখন এটা আমরা মিলিয়ে দিব যে ইবলিস যে অহংকার করেছিল, বলেছিল যে আদমকে আপনি বানিয়েছেন মাটি থেকে আর আমাকে বানিয়েছেন আগুন থেকে, তো আমি কেন তাকে সিজদা করব? এই কথা বলার পেছনে তার আরো একটা যুক্তি ছিল, যেটা হলো যে মানুষ সৃষ্টির আগে যখন জিন্নাতদেরকে প্রতিহত করার জন্য আপনি প্রতিনিয়ত দল পাঠিয়েছিলেন, তখন তো নেতৃত্ব দিয়েছি আমি, তাহলে এখন পরের বার মানুষ তৈরি করার পরে নেতৃত্ব আমি না পেয়ে আদম আলাইহিস সালাম কেন পেয়ে গেল? তার এই যুক্তি ছিল। স্বাভাবিকভাবেই আপনি যদি কারোর জন্য কোনো কাজ করে দেন, এরপর সে যদি ওই কাজের জন্য আরেকজনকে মূল বানিয়ে দেয়, মূল দায়িত্ব তাকে দিয়ে দেয়, আপনার একটু লাগবে যে আমি তার জন্য এত কিছু করলাম, এখন দায়িত্ব পেয়ে গেল আরেকজন। তো ইবলিসের গায়রতের মধ্যে এটা লেগেছে। যদিও এই যুক্তি ভুল, কারণ আদমকে যিনি সৃষ্টি করেছেন ইবলিসকেও তিনি সৃষ্টি করেছেন। পৃথিবীর মানুষের মধ্যে একরকম নিয়ম আর আল্লাহ তাআলার মধ্যে আরেক রকম নিয়ম। দুনিয়া দিয়ে আল্লাহকে কি করা যাবে না, বিচার করা যাবে না। এজন্য উলামায়ে কেরাম বলেন যে আল্লাহ যদি মানুষের মতো করে চিন্তা করতেন, তার মতো মানুষের মতো করে চিন্তা করতেন, তাহলে পৃথিবীটা এক সেকেন্ডের জন্য রাখতেন।
আজকে উদাহরণস্বরূপ আমি দোকান দিলাম, পাঁচ বছর পরেও যদি দোকান থেকে শুধু লসই আসে আর শুধু টাকা দোকান থেকে ড্রয়ার থেকে নাই হয়ে যায়, আমি এই দোকান রাখি না। এজন্য আল্লাহ তাআলা মনে করিয়ে দেন, বান্দা, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, এই আসমান জমিনে আমি আল্লাহর মতো দয়াবান ছাড়া যদি আর কেউ এটা নিয়ন্ত্রণ করত, যদি আমি আল্লাহর মতো গফফার সত্তা ছাড়া আর কেউ নিয়ন্ত্রণ করত, লাফাসাদাতা, তাহলে নিমিষেই এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। কারণ কেউ তোমাকে আমার মতো করে আদর করতে পারবে না। বারবার তুমি মসজিদ ছাড়ার পরেও, বারবার তুমি আমার হুকুম অমান্য করার পরেও আমি তোমাকে বান্দা বলেই তো ডাকি, আমি কোনোদিন তোমারে পাপী বলে ডাকি না, অপরাধী বলে আমি আল্লাহ ডাকি না। তো ফেরেশতাদেরকে যখন আল্লাহ তাআলা এই কথা বললেন যে দুনিয়াতে আমি নতুন একটি প্রতিনিধি দল পাঠাবো, আগে তো একবার পাঠিয়েছিলেন তাদেরকে জিন জাতিকে, এরপর আল্লাহ তাআলা যখন এই কথা বললেন যে এবার আমি কাদেরকে পাঠাবো, একটা প্রতিনিধি দল পাঠাবো, এই কথা বলার পরে ফেরেশতারা কি বলেন? ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা তখন বলতে শুরু করলো, ক্বালু আতাজআলু ফীহা, ও আল্লাহ, আপনি কি দুনিয়াতে আবার এমন কাউকে পাঠাবেন? যেহেতু কিছুদিন আগেই জিন্নাতরা আল্লাহর অবাধ্যতা শুরু করে দিল, সেখান থেকে অটোমেটিক তাদের সামনে একটা দৃষ্টান্ত চলে এসেছে যে আবার কি আগের মতন এমন কাউকে আপনি দুনিয়াতে পাঠাতে চাচ্ছেন, মাই ইউফসিদু ফীহা, যে দুনিয়াতে যে আবার আপনার নাফরমানি করবে, আবার আপনার অবাধ্যতায় লিপ্ত হবে, ওয়ায়াসফিকুদ দিমা, রক্ত ঝরাবে, অন্যায় সে করবে, অবিচার করবে, জুলুম করবে, নানাভাবে মানুষের ক্ষতি সে করবে, এমন কাউকে কি আপনি পাঠাতে চাচ্ছেন? অনেকে বলে ফেরেশতাদের এই যে কথাটা আল্লাহর উপর, আল্লাহ তাআলা বলতেছেন বানাবো, আর ফেরেশতারা আল্লাহকে কি করতেছে? পরামর্শ দিতেছে, অভিযোগ করতেছে। তাদের এই অভিযোগ করার পেছনের কারণ কি? কিছুদিন আগেই যেহেতু জিন্নাতরা কি করেছে, আল্লাহর অবাধ্যতা করেছে, এই জন্য তারা এই কথা বলে। যুক্তিও দিলেন ফেরেশতারা, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক। ফেরেশতারা বলতেছেন, ও আল্লাহ, নাহনু আমরাই তো নুসাব্বিহু বিহামদিক, আপনার স্বমহিমা প্রশংসা আমরা করি, আপনার গুণকীর্তন আমরা করি, নতুন করে আর আপনি কাকে তৈরি করবেন? আপনার প্রশংসা করার জন্য আমরাই তো আছি। ওয়া নুকাদ্দিসু লাক, এবং আপনার পবিত্রতা ঘোষণার জন্য কখনো আমরা কি হই না, উদাসীন হই না। আমরা এই কথা জানি যে ফেরেশতারা এক সেকেন্ডের জন্যও আল্লাহর কি হন না, অবাধ্য হন না, এক মুহূর্তের জন্যও আল্লাহর আদেশের বাইরে যান। তাই তারা এই যুক্তি পেশ করলেন যে আল্লাহ, যেখানে আমরাই আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা ঘোষণা করি, সেখানে নতুন করে এমন কাউকে আপনি কেন তৈরি করবেন যারা আপনার অবাধ্যতা করবে, যারা অবিচার করবে, এমন কাউকে কেন পাঠাবেন?
তো আল্লাহ তাআলা কি বলেন, চমৎকার আয়াত দেখেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ক্বালা, আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু, নিশ্চয়ই আমি জানি, এমন কিছু জানি, মা লা তা'লামুন, যা তোমরা জানো না। এখন প্রশ্ন আসে, এমন কি আল্লাহ জানেন যা ফেরেশতারা জানে না? কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ? আল্লাহ এটাই বোঝাতে চাচ্ছেন যে আমি যে এই যে বান্দাগুলোকে তৈরি করব, এর মধ্যে হয়তো ষাট জন, সত্তর জন, পঁচাত্তর জন এমন যারা আমি আল্লাহর নাফরমানি করবে, কিন্তু পঁচিশটা বান্দা আমার এরকম থাকবে যারা আমার জন্য কাঁদবে। কিছু চোখ এমন থাকবে যারা এই চোখ দিয়ে অন্যায় দেখবে, আবার কিছু চোখ এমন থাকবে যেই চোখ আমি আল্লাহর ভয়ে কাঁদবে। কিছু হাত এমন থাকবে যেই হাত দিয়ে বান্দা অবিচার করবে, আবার কিছু হাত এমন থাকবে যেই হাত দিয়ে বান্দা আমার কোরআন ধরবে। কিছু পা এমন থাকবে যেই পা দিয়ে বান্দা গুনাহের দিকে আগাবে, আবার কিছু পা এমন থাকবে যেই পা দিয়ে বান্দা আমার ঘর মসজিদের দিকে বান্দা আগাবে। কিছু মাইন্ড এরকম থাকবে যেই মাইন্ড দিয়ে বান্দা গুনাহ করার ফিকির করবে, আর কিছু মাইন্ড এমন থাকবে যেই মাইন্ড দিয়ে বান্দা আমাকে রাজি খুশি করানোর জন্য করবে। কিছু হৃদয় এমন থাকবে যেই হৃদয়ে মানুষকে ক্ষতি করার জন্য আবেগ আপ্লুত হয়ে পড়বে, আর কিছু হৃদয় এমন থাকবে যে হৃদয়গুলো আমি আল্লাহর জিকিরে, আমি আল্লাহর ভয়ে ভেঙে পড়বে। এজন্যই আল্লাহ তাআলা ইহসানের কথা মনে করিয়ে দিয়ে বলেন যে তোমরা কি জানো আমি আল্লাহ কেমন কোরআন তোমাদেরকে দান করেছি। আল্লাহ বান্দার উপর কি কি ইহসান করছে এটা বলতে যে সূরা হাশরের শেষ তিন আয়াতে আছে, এর আগ দিয়ে একটা আয়াত আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কেমন কোরআন পেয়েছো জানো? তুমি দেখতেছো এই ছোট্ট একটা কোরআন শরীফ, এই ছোট্ট কালামে পাক তুমি দেখতেছো, কিন্তু তুমি কি জানো এই কোরআনের ওজন কতটুকু, এই কোরআনের ভার কতটুকু তুমি কি জানো? আল্লাহ বলতেছেন, লাউ আনজালনা হাযাল কোরআন, আমি আল্লাহ যদি এই কোরআন নাজিল করতাম কোথায়? আলা জাবাল, এই উহুদ পাহাড়ের মতো বিশাল পর্বতের উপর যদি আমি পৃথিবীর এই মস্ত বড় বড় পাহাড়ের উপর নাজিল করতাম, লারাআইতাহু, ও বান্দা তুমি চোখ দিয়ে দেখতে পারতে, খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, এই পাহাড় আমার এই কোরআনের ভারে গলে তামা হয়ে যেত। যদি তুমি বুঝতে যে কি কোরআন আমি আল্লাহ তোমাকে দান করলাম। কিন্তু শেষে আমার বান্দা চেয়েছে যে ও আল্লাহ এমন মহাগ্রন্থ আপনি আমাদেরকে দান করেন, আর আল্লাহ তাআলাও কেমন করে আমাদের মতো এরকম নাপাক নাপাক জিনিস থেকে তৈরি। এজন্য কোরআনে বারবার আল্লাহ তাআলা মনে করিয়ে দেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, ও বান্দা তুমি তো বড় দুর্বল ছিলে, একটা গরুর বাছুর না, হওয়ার পর পরই কি সুন্দর সে হাঁটা শুরু করে দেয়। একটা মুরগির ছোট্ট বাচ্চা ডিম থেকে হওয়ার পরই কি সুন্দর সে মায়ের মুখ থেকে খাবার নেয়, সে কি সুন্দর হাঁটতে শুরু করে। আর আল্লাহ বলেন, বান্দা দেখো না তোমার ঘরের শিশুটা ছয় মাস হওয়ার পরেও নিজে নিজে বেশিক্ষণ বসে থাকতেও পারে। বয়স ষাট বছর হয়ে যাওয়ার পর, সত্তর হয়ে যাওয়ার পর আবার সে হাঁটতে পারে না। এই যে এত দুর্বল করে আমি তোমাকে বানালাম, এরপরেও কেন তোমাকে আমি বলি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ও বান্দা একটা গরুর চাইতেও অনেক বেশি মর্যাদা দিয়ে আমি তোমাকে বানিয়েছি, একটা মুরগির বাচ্চার চাইতেও অনেক বেশি সম্মান দিয়ে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। যদিও তুমি একটা বাঘের চাইতে দুর্বল, একটা হাতির চাইতে দুর্বল, একটা সিংহের চাইতে দুর্বল, কিন্তু আমি আল্লাহ তোমাকে এত বেশি মর্যাদা এবং দামি করে দিয়েছি। বাঘ তোমার সামনে সিলিন্ডার করে, হাতি তোমার সামনে সিলিন্ডার করে, তাকিয়ে দেখবেন কি সুন্দর ছোট্ট বাচ্চা একটা হাতিকে কন্ট্রোল করে। হাতি আল্লাহকে জিজ্ঞেস করে, ও আল্লাহ আমার পিঠে যে বসলো তো আমার চেয়ে ছোট। আল্লাহ মনে করিয়ে দেন, ও হাতি তুমি কি জানো না ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমার উপরে বসা এই ছেলেটা ছোট্ট হতে পারে, কিন্তু ওরে আমি বড় সম্মান করে বানিয়েছি, তাই ও যতক্ষণ বসে থাকে তুমি চুপচাপ সামনের দিকে আগাও, ওরে ফেলে দিও। এজন্যই মাঝে মাঝে বিপরীত ঘটনাও ঘটে। হুট করে দেখা যায় মালিককে সেই ফেলে দেয়। যে মালিক ছোট অবস্থায় তার নিয়ন্ত্রণ করত, এখন তার শক্তি সামর্থ্য বাড়ার পরেও হুট করে একদিন হাতিকে ফেলে দেয়, পিষে ফেলে। আল্লাহ এটা বোঝান যে বান্দা তুমি যে হাতির পিঠে বসে থাকো এ তোমার কোনো নিয়ন্ত্রণ নয়, আমার নিয়ন্ত্রণ। জাহাজে যে তুমি চলো, যেই লোহা আমরা আলোচনা করতেছিলাম না এর আগেও, যে যেই লোহা পানির মধ্যে ডুবে যায়, আমি আল্লাহর হুকুমে ওই জাহাজ লোহার তৈরি, কিন্তু পানির উপর দিয়ে শোষ করে চলতে থাকে। অর্থাৎ জাহাজ আমাকে জিজ্ঞেস করে, ও আল্লাহ আমি কি পানির উপর দিয়ে চলবো না? কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি সুম্মা ইলাইহি তুরজাউন। هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
মসজিদে আছি, ভিতরে আসেন। খোলা খোলা আছে, খোলা আছে। মসজিদে কোরআনের তাফসীর হচ্ছে, তাফসীর বক্তব্য হচ্ছে, আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
উপস্থিত কোরআনে কারীমের তাফসীর মাহফিল, প্রথমেই আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার কালাম থেকে কিছু কথা শোনার জন্য আমাদেরকে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মহান হুকুম মাগরিবের সালাত আদায় করে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজলিস কোরআনে কারীমের মজলিস, এই মজলিসে বসতে পেরেছি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। বিগত সপ্তাহে পরিস্থিতি এবং দেশের অবস্থার প্রেক্ষিতেই তাফসীর বন্ধ ছিল। এর আগের সপ্তাহে আমরা সূরাতুল ফাতিহার তাফসীর আল্লাহ তাআলার মেহেরবানিতে শুনেছিলাম। আজকে আমরা সূরাতুল বাকার আঠাশ নম্বর আয়াত থেকে তাফসীর শুরু করব ইনশাআল্লাহ। এই আয়াত আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি যখন করেন পৃথিবীতে, সৃষ্টির এই সূচনা লগ্নে ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলার কি কথোপকথন হয়েছিল এ বিষয়টি আল্লাহ তাআলা এই তিন চার আয়াত পরেই উল্লেখ করেছেন। আর আমি যেখান থেকে তেলাওয়াত শুরু করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর সব বান্দাকে উদ্দেশ্য করে একটি প্রশ্ন করতেছেন। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও পৃথিবীর মানুষ, উত্তর দাও তো আমাকে, কিভাবে তোমরা আমি আল্লাহকে কুফরি করো, অস্বীকার করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, কিভাবে তোমরা পারো আমি আল্লাহকে অস্বীকার করতে, কিভাবে তোমরা পারো আমি আল্লাহর সাথে নাফরমানি করতে।
দুনিয়ার একজন রং মিস্ত্রি যদি আমার বাড়িতে ভালো রং করে যায়, সেই মানুষটার কথা আমি মনে রাখি। যে দোকানে ভালো চা পাওয়া যায় ওই দোকানদারের কথা আমি মনে রাখি। যে ইঞ্জিনিয়ার আমার বাড়িটার সুন্দর স্ট্রাকচার করে দিল তার কথা আমি আজীবন মনে রাখি। যে মানুষটা একদিনের পরিচয় আমার সাথে ভালো আচরণ করলো গাড়িতে, আজীবন আমি তার কথা মনে রাখি। যে মানুষটা আমাকে একদিন বিপদের সময় একশো টাকা দিয়ে সাহায্য করেছিল, এ মানুষটার কথা আমি আজীবন মনে রাখি। বলি যে আপনার কথা আমার আজীবন মনে থাকবে। পিপাসার সময় যে মানুষটা আমাকে এক গ্লাস পানি দিয়ে সহযোগিতা করেছিল, এই মানুষটাকে আমি বলি আপনার কথা আমার আজীবন মনে থাকবে। তো আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন, ও বান্দা, তোমার তৃষ্ণা মেটানোর জন্য আমি আল্লাহ কি পানি সৃষ্টি করিনি? তোমার অক্সিজেনের জন্য আমি আল্লাহ কি বাতাস সৃষ্টি করিনি? তোমার হাঁটার জন্য আমি আল্লাহ কি জমিন বিছিয়ে দেইনি? তোমার চলার জন্য আমি আল্লাহ কি ছাউনি স্বরূপ সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ কি মেঘমালা দিয়ে সূর্যের তাপ কমাইনি? এরপরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, বড় বান্দা কিভাবে তুমি আমি আল্লাহকে অস্বীকার করো? দুনিয়ার এই সামান্য অনুদান যদি তুমি কোনোদিন না ভুলো, তার সাথে যদি তুমি নিমক হারামি কোনোদিন না করো, যে আল্লাহ আমি তোমার জন্য এত বড় আসমান তৈরি করলাম, জমিন আমি আল্লাহ তৈরি করলাম, পৃথিবীর এই সব কিছু একমাত্র আমি তোমার জন্য তৈরি করলাম, এত কিছুর পরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, বড় বান্দা কোন যুক্তিতে, কোন সেন্সে, কোন মানসিকতায়, কোন দুঃসাহসে তুমি আমি আল্লাহকে অস্বীকার করো? এরপর আল্লাহ তাআলা মনে করিয়ে দিচ্ছেন, ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি একদিন একটি নাপাক পানির মধ্যে ছিলে, নুতফা, নাপাক পানির মধ্যে নির্জীব অবস্থায় ছিলে, এ কথা কি তুমি ভুলে গেলে? ওয়া কুনতুম আমওয়াতা, তুমি ছিলে মৃতপ্রায়, জান ছিল না তোমার, রূহ ছিল না তোমার মায়ের মাতৃগর্ভে। যখন প্রথম তোমার এই অস্তিত্বের আগমন ঘটে, তখন তোমার এই শুক্র কীটের মধ্যে তোমার এই রূহ জান ছিল না। আমি আল্লাহই তো ফাআহইয়াকুম, এই জান আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এই রূহ আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তোমার মাতৃগর্ভে, মায়ের মাতৃগর্ভে যখন তুমি ছিলে, তোমার হাত ছিল না, পা ছিল না, চোখ ছিল না, দিমাগ ছিল না, এই জবান তোমার ছিল না। আস্তে আস্তে আমি তোমার হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, সেন্স সেন্স আমি আল্লাহ তোমাকে দিলাম। এই সব কিছু পাওয়ার পরে কাইফা তাকফুরুনা বিল্লাহ, বলো তো কিভাবে তুমি আমাকে অস্বীকার করো? তো আল্লাহ বলতেছেন, ওয়া কুনতুম আমওয়াতা, তুমি তো ছিলে একটি মৃত জীব, ফাআহইয়াকুম।
আল্লাহই তোমাকে জীবিত করেছেন, এই সব কিছু তোমাকে আল্লাহই দান করেছেন। এরপর আল্লাহ তাআলা আবার বান্দাকে হুঁশিয়ার করে বলতেছেন, বান্দা যাও মেনে নিলাম, পৃথিবীতে আসার পরে তোমার সব কিছু হলো, হাত হলো, পা হলো, জমিন হলো, বাড়ি তোমার হলো, গাড়ি তোমার হলো, সব তোমার হয়ে গেল, এখন না হয় আমাকে প্রয়োজন পড়বে না। হতেই পারে তোমার এমন মনে, কিন্তু মনে রেখো, সুম্মা ইউমীতুকুম, এই কিছুদিন দেখতে দেখতে চলে যাবার পর আমি আল্লাহ আবার তোমাকে আগের মতন করে দিব, মৃত আমি তোমাকে করে দিব। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ বলতেছেন বান্দা সাবধান, দুনিয়ার এই জিন্দেগিটা তোমার খুবই অল্প সময়ের, এই যে তুমি আসলে আবার তুমি চলে যাবে, এর মাঝখানে যদি তুমি আমাকে ভুলেও যাও তো মনে রেখো যে আল্লাহ আমি তোমাকে মৃত থেকে জীবিত করেছিলাম, আবার একদিন আমি তোমাকে জীবিত থেকে কি করে দিব, মৃত করে দিব। দুনিয়াতে আমরা দেখি যে আমি যদি একজন মানুষকে একটা ব্যবসা করিয়ে দিই, এই মানুষটা যদি কিছুদিন পর আমার সাথে এই দুই নাম্বারই করে, আমি খুব বেশি ভালো মানুষ হলে ভদ্রতার খাতিরে হয়তো তাকে আর বঞ্চিত করি না, কিন্তু সাধারণ নিয়ম এই বলে যে এই মানুষটার উপর আমার যে এহসান ছিল এটা অটোমেটিক আমি তুলে নিই, এটাও আমাদের মনে আসে। তো আল্লাহ তাআলা মনে করিয়ে দিতেছেন, বান্দা তুমি তো একদিন মৃত ছিলে, কেউ তোমাকে চিনত না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো গুণ ছিল না, তোমার কোনো হাত ডাক ছিল না। মনে রেখো একদিন আবার তোমাকে আমি খাটিয়ায় শুইয়ে তোমার নাম, তোমার হাত ডাক সব বন্ধ করে দিব। আল্লাহ বলতেছেন বান্দা তুমি মনে করলে মৃত্যুর পরে সব শেষ, না, আল্লাহ বলতেছেন সুম্মা ইউহয়ীকুম, এরপর আবার আল্লাহ তোমাকে একদিন কবর থেকে তুলবেন। এরপরে কি হবে? আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর সন্তান যেরকম বিশ বছর ত্রিশ বছর অভিমান করে থাকার পর অন্তত বাবার মৃত্যুর পর সম্পদের ভাগে নিজের অংশীদারিত্বটা ঠিক রাখার জন্য বাড়িতে ফিরে আসে, যেমন নাকি একজন মেয়ে শ্বশুর বাড়িতে চলে যাবার পর আবার তার মায়ের মৃত্যুতে বাবার মৃত্যুতে বাড়িতে ঘরে ফিরে আসে। আল্লাহ বলতেছেন বান্দা অপেক্ষা করো, দুনিয়ার এই জিন্দেগিটা তো আমি তোমাকে দিয়েছিলাম, কিন্তু সুম্মা ইলাইহি তুরজাউন, একদিন আবার তোমার আসল জায়গা আমার কাছে তোমার ফিরে আসতে হবে। এরপর আল্লাহ তাআলা মনে করিয়ে দিচ্ছেন বান্দা শুধু যে আমি তোমাকে সৃষ্টি করলাম তাই নয়, বরং তুমি তোমার ডানে বামে তাকিয়ে যাই দেখবে এই সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্যই সৃষ্টি করেছি। নয়তো আমি আল্লাহ আসমানের কোনো প্রয়োজন ছিল না, জমিনের কোনো প্রয়োজন আমার ছিল না, আমি আল্লাহর অক্সিজেনের দরকার ছিল না যে বাতাস দরকার, আমি আল্লাহর পানির দরকার ছিল না যে সমুদ্রের দরকার, আমি আল্লাহর আরশে আজিম টিকিয়ে রাখার জন্য পেরাক দরকার ছিল না যে আমার পাহাড় দরকার। এই জমিন, এই আসমান, এই সমুদ্র, এই সব কিছু একমাত্র আমি তোমার জন্যই তৈরি করেছি। এজন্য আল্লাহ বলতেছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আল্লাহ তো ওই সত্তা, আমি তো ওই সত্তা যিনি তোমার জন্য সব কিছু নাজিল করেছি, সব কিছু তৈরি করেছি। যখন বৃষ্টি দরকার, আমি আল্লাহ একজন ফেরেশতাই নিয়োজিত করে দিয়েছি যে আমার বান্দার যেদিন বৃষ্টির প্রয়োজন পড়বে আর সে আমার দিকে মুখ ফিরিয়ে নেবে, আমার দিকে সে ভূক্ষেপ করবে আর বলবে, আল্লাহ আমার জমিনে আমার ফসলে একটু পানি দরকার, একটু পানি আমার ব্যবস্থা করে দেন। আল্লাহ বলেন, এজন্য আমি একজন ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম ওনাকে নিয়োজিত করে দিয়েছেন যে যখনই বান্দার বৃষ্টির প্রয়োজন পড়ে অটোমেটিক তিনি দরজা খুলে দেন আর আসমান থেকে বৃষ্টি পড়ে আর আমার সেই ফসলের ক্ষেত আবার আগের মতন সজীব হয়ে যায়। আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, ও বান্দা, যেই সৃষ্টিকর্তা, যে আল্লাহ তোমার জন্য এই পৃথিবীর সব কিছু বানালেন, এমন আল্লাহকে তুমি কিভাবে অস্বীকার করো? সমাজে কোনো ছেলে যদি বলে যে আমি আমার বাবাকে আর বাবা বলে স্বীকার করি না, তাকে মানুষ পরিচয়হীন বলে। পৃথিবীর কোন মানুষ এটা মেনে নেবে না যে কেউ দাবি করবে আমার উপর আমার বাবার কোনো ইহসান নেই, কিচ্ছু আমার জন্য করেননি, এরকম কোন সন্তান বলতে পারবে না কোথাও দাঁড়িয়ে। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি একটা সেকেন্ড আমি আল্লাহর অনুগ্রহ ছাড়া চলতে পারবে এমন দাবি, এমন কথা তোমার বলার সুযোগ নেই, কারণ আমি আল্লাহ তোমার ডানে বামে যা কিছু তুমি দেখো এই সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। এরপর আল্লাহ বলেন, সুম্মাস্তাওয়া ইলাস সামা, পৃথিবীর সব কিছু তৈরি করার পর আল্লাহ তাআলা মনোযোগ দিলেন আসমানের দিকে, আসমানটাও তৈরি করলেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, কয় আসমান? সাত আসমান আল্লাহ তাআলা তৈরি করলেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম, যে আল্লাহ তো কেমন, যিনি সব বিষয়ে জানেন। অর্থাৎ পৃথিবীর সব মানুষ আমি যেই কথা বলি সেটাই কেবল বোঝেন। দুই একজন আছেন যারা আমার খুব আপন, আমার মা বাবা, তারা সন্তানের চেহারা দেখে বোঝে যে তার ভেতরে কিছু চলছে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোমার চেহারায় ফুটে উঠুক আর না উঠুক, তোমার ভেতরে কি চলে পৃথিবীর কোনো মানুষ না জানলেও আমি আল্লাহ জানি। দিনের একটা অংশে তুমি বিশ্রাম নাও আলাদা করে, কিংবা রাতের একটা অংশে তুমি বিশ্রাম নাও আলাদা করে, এ সময়টা তোমার খুব প্রাইভেট পার্সোনাল, কিন্তু আমি আল্লাহর সামনে তোমার প্রাইভেট বলতে কিচ্ছু নেই, পার্সোনাল বলতে কিচ্ছু নেই। কিন্তু কি মেহেরবান আল্লাহ, যে বান্দা যখন টয়লেটে যায় সতর দ্বার খুলতে হয়, উলামায়ে কেরাম বলেন যে আল্লাহ তাআলা বান্দাকে এত বেশি ভালোবাসেন যে আমার বান্দার সতর আমার সামনে চলে আসবে, এই ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত করে দিয়েছেন যে ফেরেশতা অটোমেটিক বান্দার সামনে একটা পর্দা তুলে ধরে। আল্লাহ তাআলা বান্দাকে এত বেশি ইজ্জত কদর করে, কারণ তিনি সূরা জিনের মধ্যে বলেন যে বান্দা, তুমি কি জানো আমি তোমাকে কেমন করে তৈরি করেছি? তুমি কি জানো?